আসসালামু আলাইকুম। আজকের ক্লাস বাংলা শব্দের উচ্চারণ। আজকের ক্লাসটি আমাদের সবার জন্য প্রযোজ্য। যদি আমরা এই ক্লাসটি দেখি তাহলে বাংলা শব্দের উচ্চারণ নিয়ে আমাদের আর ভুল হবে না। এই শব্দের উচ্চারণ একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্য, তাছাড়াও নতুন কারিকুলামে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শব্দের উচ্চারণ লিখতে হয়। তো এসো আমরা শব্দের উচ্চারণ জানি। শব্দের উচ্চারণ লিখতে হলে আমাদের প্রথমেই জানতে হবে যে অক্ষর কাকে বলে। যেমন আমরা লিখে দিই আকাশ। এই যে আকাশ, এই আকাশ এর ভিতরে কয়টি অক্ষর আছে বলতো? কয়টি অক্ষর আছে সবাই? এই আকাশের ভিতরে কয়টি অক্ষর আছে? আমরা অনেকেই বলবো, কেউ বলবে তিনটা, কেউ বলবে চারটা। আসলে আকাশ এর ভিতরে অক্ষর আছে দুইটা। এই অক্ষর কাকে বলে? ইংলিশে বলা হয় সিলেবল, অর্থাৎ শব্দাংশ, শব্দের যে অংশ, শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে বলা হয়, ইংলিশে বলা হয় সিলেবল আর বাংলায় বলা হয় অক্ষর। এখন দেখো যে এই আকাশ, এখানে কয়টা অংশ? আ কাশ, দুইটা। এই অক্ষর হচ্ছে দুইটা। অক্ষর আবার দুই প্রকার। এক নম্বর হচ্ছে মুক্তাক্ষর, দুই নম্বর বদ্ধাক্ষর। মুক্তাক্ষর শব্দের যে অংশকে দীর্ঘ করা যায় বা টেনে উচ্চারণ করা যায় তাকে বলে মুক্তাক্ষর। আ, দেখো টেনে উচ্চারণ করা যাচ্ছে, তাই আ হচ্ছে মুক্তাক্ষর। বদ্ধাক্ষর কাকে বলে? শব্দের যে অংশকে দীর্ঘ করা যায় না বা টেনে উচ্চারণ করা যায় না তাকে বদ্ধাক্ষর বলে। এখানে দেখো আকাশ, আ কাশ, এই কাশ এটা হচ্ছে বদ্ধাক্ষর। আর যখন আমরা উচ্চারণ লিখব, উচ্চারণ লেখার সময় বদ্ধাক্ষরের শেষ বর্ণে হ্রস্বচিহ্ন দিতে হবে। আমরা এর যদি উচ্চারণ লিখি তাহলে হবে এখানে একটা হ্রস্ব দিলেই উচ্চারণ লেখা হয়ে যাবে। এখন দেখো আমরা লিখেছি কয়েকটি শব্দ লিখেছি যা আজকে আমরা সঠিক উচ্চারণ আলোচনা করব। এই সঠিক উচ্চারণ যেমন দেখো অ, একটা নিয়ম আছে যে তাহলে বললাম যে অ এর পর কয় মূর্ধন্য ষ থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়। আর একটা জিনিস মনে রাখা দরকার যে অ এর ব্যবহার হয় দুইভাবে, অ স্বাধীনভাবে ব্যবহার হয়। অর ব্যবহার কয়টা? দুইটা। অ স্বাধীনভাবে ব্যবহার হয়, আবার ব্যঞ্জনে যুক্ত হয়। এই যে অ, এখানে দেখো অ আছে স্বাধীনভাবে, এই অ এর পরে কয় মূর্ধন্য ষ আছে, অর উচ্চারণ হবে ও, তাই উচ্চারণ হবে অক্ষ, ও অক্ষ। কেন উচ্চারণ অক্ষ হলো? যে অ এর পরে কয় মূর্ধন্য ষ আছে। আরেকটা হচ্ছে অ যুক্ত হয় ব্যঞ্জন বর্ণের সাথে। এখানে আছে দেখো ক, এই ক এর সাথে কি আছে? কোনো কার চিহ্ন নেই, অর্থাৎ অ আছে। আর অ এর পরে কয় মূর্ধন্য ষ থাকার কারণেই এই কর সাথে ওকার হবে, তাহলে হবে কক্ষ, ও কক্ষ। আর এটা হবে কি, দেখো দ এর সাথে কি আছে? অ, অর্থাৎ কোনো কার চিহ্ন নেই বা হ্রস্ব চিহ্ন নেই। তারপরে কয় মূর্ধন্য ষ আছে, দর সাথে হবে ওকার, দক্ষ, দক্ষ। এটা কি হবে? পক্ষ, পক্ষ। তাহলে উচ্চারণ হবে না কক্ষ, দক্ষ, পক্ষ, এটা হবে না, উচ্চারণ হবে পক্ষ, দক্ষ, অক্ষ, কক্ষ ইত্যাদি। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এই কয় মূর্ধন্য ষ, এই যুক্তবর্ণ কি? ক যোগ মূর্ধন্য ষ, এটা যদি শব্দের শেষে বা মাঝে হয় তাহলে উচ্চারণ হয় ক হস হ। এই মূর্ধন্য ষ এর কোনো উচ্চারণ হবে না। কেন হবে না? শব্দের মাঝে বা শেষে থাকলেই কয় মূর্ধন্য ষ উচ্চারণ হয় ক হস খ। এখানে দেখো তাহলে ক হস খ, তাহলে আবার উচ্চারণ করার সময় আবার পক্ষ, কক্ষ, দক্ষ, পক্ষ, শেষে আবার ওকার হচ্ছে কেন? একটি জিনিস মনে রাখতে হবে যে শব্দের শেষে যদি যুক্ত বর্ণ হয় শেষের বার সবসময়ই ওকার হয়, সে কারণে ওকার হয়েছে। আর শব্দের প্রথমে যদি কয় মূর্ধন্য ষ যুক্ত হয় তাহলে দেখি এটা কিন্তু কয় মূর্ধন্য ষ শব্দের প্রথমে আছে, কিন্তু উচ্চারণ ক হবে না, মূর্ধন্য ষ হবে না, উচ্চারণ হবে হ। কি হবে? হ উচ্চারণ হবে।
উচ্চারণ হলো ক্ষতি। দেখো খ হয়েছে, কিন্তু আছে এখানে ক যোগ মূর্ধন্য স, কর উচ্চারণ হয়নি, মূর্ধন্য স এর উচ্চারণও হয়নি, উচ্চারণ হয়েছে খ। আর খ এর এই কয় মূর্ধন্য এর সাথে কি আছে অ, তারপরে রস্বইকার থাকার কারণেই এই বর্ণের সাথে ওকার হয়েছে, সে কারণেই ক্ষতি। আর একটা জিনিস যে এখানে আছে বয়জ ফেলা কয়তায় রশ্মি, আমরা অনেকেই উচ্চারণ করব ব্যক্তি, আসলে উচ্চারণ ব্যক্তি হবে না, উচ্চারণ হবে ব্যক্তি। ব্যক্তি। এখন এই ব্যক্তি কেন হবে? একটি নিয়ম আছে যে জ ফলা এর পরে রস্বই বা দীর্ঘইকার থাকলে জ ফলা এর উচ্চারণ এ এর মতো হয়। এই যে জ ফলা এর পরে রস্বইকার আছে, সে কারণেই জ ফলার উচ্চারণ হয়েছে এ, উচ্চারণ হবে ব্যক্তি, কখনোই ব্যক্তি উচ্চারণ হবে না। যদি আমরা ব্যক্তি উচ্চারণ করি তাহলে সেটা ভুল, ভুল উচ্চারণ। আর একটা জিনিস, এই যে বয়জফেলা তয় দীর্ঘি ত, আমরা অনেকেই উচ্চারণ করি ব্যতীত, আসলে উচ্চারণ হবে ব্যতীত হবে না, উচ্চারণ হবে ব্যতীত। জফলা এর পরে দীর্ঘইকার থাকার কারণে এই জফলার উচ্চারণ হবে এ, উচ্চারণ হবে বে তি তো। এখানে ছিল দীর্ঘইকার, আর উচ্চারণ লেখার সময় যদি দীর্ঘইকার থাকে তাহলে তার পরিবর্তে সেটা হ্রস্বইকার হয়ে যাবে, ব্যতীত, ব্যতীত, কখনোই ব্যতীত উচ্চারণ হবে না। আর একটা জিনিস, চর্যাপদ, আমরা অনেকে উচ্চারণ করি চর্যাপদ, যে বাংলা সাহিত্যে প্রাচীন নিদর্শন নাম কি, অনেকেই বলে চর্যাপদ। আসলে সঠিক উচ্চারণ চর্যাপদ হবে না, হবে চর্যাপদ। এই রেপ এর আগের বর্ণের সাথে যদি অযুক্ত থাকে তাহলে উচ্চারণ করার সময় ওকার হয়, সে কারণে ছয় ওকার হবে চোর, আর অন্তুজ থাকলে তার উচ্চারণ বর্গীয় জ হবে, চর্যা পদ। আর এই যে হর্ষ চিহ্ন হচ্ছে বদ্ধাক্ষর, যেমন দেখো চোর দুইটা বর্ণ একসঙ্গে হচ্ছে, থেমে যাচ্ছে, এটা বদ্ধাক্ষর, চোর যা পদ, পদ বদ্ধাক্ষর, সে কারণেই হর্ষ চিহ্ন হয়েছে। তাহলে এখানে দেখো এই যে এটা কি উচ্চারণ হবে, মর্যাদা উচ্চারণ হবে মোর, ময় ওকার হবে। কেন হবে? এই যে রেপ, রেপের আগের বর্ণের সাথে যদি অযুক্ত থাকে তাহলে সেই বর্ণের সাথে ওকার হয়, উচ্চারণ হবে মোর, মোর যা দা, মর্যাদা। তাহলে সঠিক উচ্চারণ কি হবে? মর্যাদা, কখনো মর্যাদা হবে না, মর্যাদা। আরেকটা জিনিস দেখেন, এই যে হয় ব, যদি শব্দের মাঝে হয় ব যুক্ত থাকে আর তার আগে যদি অ বা আ থাকে তাহলে হ হয়ে যায় ও, ব হয়ে যায় ভ। এখানে দেখো হয় বা যুক্ত আছে, তার আগে আছে আ, উচ্চারণ হবে হ হয়ে যাবে ও আর ব হয়ে যাবে ভ, আহ্বান। মানে কখনোই আহ্বান উচ্চারণ হবে না, উচ্চারণ হবে আহ্বান। এখানে দেখো এও হয় হওয়ার সাথে ব ফলা যুক্ত আছে, তাহলে তার আগে আছে কি? এই হয় বর আগে যদি হ্রস্বই বা দীর্ঘইকার থাকে তাহলে হ হয়ে যাবে হ্রস্ব, ব হয়ে যাবে ভ, উচ্চারণ হবে জিহ্বা, উচ্চারণ হবে জিহ্বা। প্রিয় শিক্ষার্থী, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে সবাই একে অপরকে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।